আগামী 18ই মে 2025-এ রাহুদেব আপনার কুম্ভ রাশিতে গমন করতে চলেছে। তো এই কুম্ভ রাশিতে যখন ট্রানজিট করবে রাহুদেব, তো সেক্ষেত্রে যারা আপনারা মিথুন রাশির মানুষ আছেন তারা কীরকম ফল আগামী 1.5 বছরে পেতে চলেছেন তাই নিয়ে একটা ছোট আলোচনা করব। নমস্কার, আমি Abhijit Guin, KP astrologer, modern astro solution চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, এই রাহুদেব যখন আপনার রাশি সাপেক্ষে যখন মীন রাশির মাথায় এই যে 1.5 বছর যে বসেছিল, আজকে যে আমি ভিডিওটা করছি যে তারিখে, সেই তারিখ অনুযায়ীও এখনও বসে আছে। এই 18 তারিখে কুম্ভ রাশিতে ট্রানজিট করবে। তো এই যে 1.5 বছর যেটা আপনি কাটালেন, এই 1.5 বছরের রাহুদেব আপনাকে ঠিক কী কী সমস্যা প্রদান করেছে বা কী কী ফল দিয়েছে তার একটা আলোচনা অবশ্যই করা দরকার। আগামী দিনে আপনি কী ফল পাবেন সেটা বোঝার জন্য অবশ্যই এটা মন দিয়ে শুনুন। না দেখুন, এই যে গত 1.5 বছর রাহুদেবের কারণে আপনি দেখে থাকবেন, যারা আপনারা মিথুন রাশির লোক আছেন, মহিলা পুরুষ যেই হন না কেন, যে আপনার পরিবারের লোকজনের সঙ্গে আপনার একটা মতবিরোধের মতো, ঝগড়ার মতো বিষয় সৃষ্টি হয়েছে। রাহুদেব এই সময় আপনার মুখের যে বাণী, কথা, সেই কথার মধ্যে এতটাই পটুতা বা রাফনেস এনে দিয়েছে যে আপনি সামনের জনকে যখন কথা বলছেন সেই সময় আপনার খেয়াল ছিল না বা খেয়াল রাখতে আপনি পারেননি যে আপনি তাকে কি কথা বলছেন। তার ফলে কি হয়েছে, সেই পারিবারিক সেই মানুষগুলোর সঙ্গে আপনার একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। এটা আপনি খেয়াল করে দেখবেন, এই 1.5 বছরে রাহুদেব সেটা আপনাকে করিয়েছে। আপনার এই 1.5 বছরে দেখবেন যা আয় হয়েছে সেই আয়ের সাপেক্ষে আপনার ব্যয়ও ঠিক সেই পরিমাণই হয়েছে। অর্থাৎ আপনি এই 1.5 বছরে কোনো সেভিংসের মুখ দেখতে পাননি, আপনার কোনো টাকা সেভিংস এই সময় হয়নি। আপনি যারা আপনারা মিথুন রাশির মানুষ আছেন তারা দেখবেন, তারা যখন কোনো এই 1.5 বছরে গাড়ি বা বাড়ি কিনতে গেছেন সেখানে তারা বাধার সম্মুখীন হয়েছে। এবং যদি কেউ কিনেও থাকেন, দেখবেন পরবর্তীকালে সেই গাড়ি বা বাড়ি সাপেক্ষে কোনো প্রবলেম বা কোনো সমস্যা আপনাকে পেতে হয়েছে। এই 1.5 বছরে আপনি এই রাহুদেবের কারণে আপনার মায়ের সঙ্গে দেখবেন আমার একটা মতবিরোধের মতো বিষয় দেখা যাওয়া বা তৈরি হওয়া, মায়ের শরীরে কোনো রকমের শারীরিক প্রবলেম, এটা আপনি দেখে থাকবেন, যার জন্য আপনার হ্যারাসমেন্ট, আপনার দৌড়োদৌড়ি, এগুলো এই 1.5 বছরে হয়েছে।
যারা স্টুডেন্ট আছো এই mithunrashi, তারা এই গত 1.5 বছরে দেখবে পড়াশোনাতে তাদের সেটা মন বসেনি, তাদের কনসেন্ট্রেশনে ব্যাঘাত ঘটেছে, তারা মনোসংযোগ করতে পারেনি ঠিক, যার ফলে অনেকে পড়াশোনার ক্ষেত্রে অকৃতকার্যও হয়েছে। এই সময় mithun রাশির মানুষেরা দেখে থাকবেন যে আপনারা অনেক সময় ঋণে জর্জরিত হয়ে গেছেন, আপনাদের শত্রু বৃদ্ধি হয়েছে, শত্রুরা আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছে। এই সময় আপনি অনেক ক্ষেত্রে রোগেও পড়ে গেছেন, যে রোগ আপনাকে ভুগিয়েছে এই 1.5 বছর। কিন্তু যখনই দেখবেন এইবার 18ই মেতে যখন রাহুদেব ট্রানজিট করে যাবে, তখন আপনি এই রাহুদেবের কারণে বেশ কিছু সুফল আপনি পাবেন। কিন্তু একটা কথা আমি এক্ষেত্রে বলি, আপনাদের ব্যক্তিগত বার্থ চার্টে যদি দেখেন রাহুদেব নিচস্থ অবস্থায় আছে অথবা ভালো হাউস পায়নি, তাহলে অবশ্যই জেনে রাখবেন আমি যে ফলগুলোর কথা এখন বলবো বা বলতে চলেছি, আপনি সেই ফল পজিটিভলি পাবেন না, আপনি নেগেটিভ ফলই পাবেন। কারণ আপনার ব্যক্তিগত বার্থ চার্টে রাহুর অবস্থান ভালো নয়। তাই একজন কোনো ভালো চেনা জানা বা বিশ্বস্ত অ্যাস্ট্রোলজারকে দিয়ে অবশ্যই আপনার বার্থ চার্টটা দেখিয়ে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আগামী 1.5 বছরে আপনি রাহুদেবের কারণে কতটা ভালো ফল পাবেন। দেখুন, এইবার যখন আপনার এই আগামী 18ই মে যখন রাহু ট্রানজিট করে যাবে, তখন আপনার কার্যক্ষেত্রে অবশ্যই দেখবেন আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন, আপনার আয় বৃদ্ধি পাবে। এতদিন আপনি সেভিংস করতে পারছিলেন না, এবার আপনার সেভিংস হবে, আপনি যথেষ্ট ব্যাংক ব্যালেন্স এবার দেখতে পাবেন। পরিবারে আপনার কথার কারণে, বাণীর কারণে যে অশান্তির পরিবেশ সৃষ্টি হয়েছিল, মানুষের সঙ্গে দূরত্ব তৈরি হয়ে গেছিলো, দেখবেন সেই দূরত্বটা আস্তে আস্তে কমে আসছে, মানুষ আবার আপনাকে ভালোবাসতে শুরু করেছে। এই ট্রানজিটের ফলে আপনি দেখবেন আপনার ভাগ্য উন্নতি হচ্ছে। এতদিন আপনার ভাগ্য সাথ দিচ্ছিল না, আপনি যে কাজই করতে যাচ্ছিলেন দেখবেন যে ভাগ্যের কারণে হয়তো সেই কাজটা আপনার বিঘ্ন ঘটছিল বা আটকে যাচ্ছিল, কিন্তু এখন আপনি ভাগ্যের সাথ পাবেন। সন্তান প্রাপ্তিতে যে বাধাটা আগে আপনারা পাচ্ছিলেন, দেখবেন এখন সেই সন্তান প্রাপ্তিতে আর বাধার যোগটা কেটে গেছে। তাই যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য এখন ভালো। সন্তানের জন্য চিন্তাও এই সময় আপনার অনেক কমে যাবে, এটা আপনি লক্ষ্য করবেন, যে চিন্তাটা আপনার আগে ছিল। আর কি, যারা স্টুডেন্ট আছো তারা দেখবে আগে যেরকম কনসেন্ট্রেট করতে পারছিল না পড়াশোনায়, সেক্ষেত্রে অনেকটাই আগের থেকে এখন ভালো তোমরা পড়াশোনায় ফল লাভ করবে। যারা আপনারা ঋণ নিয়ে আছেন বা ঋণে জর্জরিত হয়ে আছেন, দেখবেন এই আগামী 1.5 বছর রাহুদেবের ট্রানজিটের ফলে আপনারা যারা mithun রাশির মানুষ আছেন সেই ঋণ তাদের পরিশোধ হয়ে গেছে। আপনি এতদিন যে রোগে ভুগছিলেন, কষ্ট পাচ্ছিলেন, দেখবেন এবার সেই রোগ মুক্তি আপনার ঘটবে, আপনি রোগ থেকে মুক্তি পাবেন।
এই সময় এই আগামী 1.5 বছরে আপনার মস্তিষ্কের শার্পনেস প্রচণ্ড রাহু বাড়িয়ে দেবে এবং এই শার্পনেস বেড়ে যাওয়ার ফলে দেখবেন আপনি যে কোনো ক্ষেত্রে, যে কোনো কার্যক্ষেত্রে আপনাকে রাহুদেব এমন বুদ্ধি প্রদান করবে যে সেই বুদ্ধি বলে আপনি যে কোনোভাবে সেই কার্য সিদ্ধি করবেন, কার্যতে সাকসেস পাবেন। এই কথাটা আপনি মিলিয়ে নেবেন এবং আলটিমেটলি সেই কার্যে আপনি সফলতা লাভ করবেন। এই 1.5 বছরে আপনি দেখবেন হঠাৎ আপনার লাভ হবে, কোনো জায়গাতে দেখবেন হঠাৎ একটা সাডেন একটা গেইন আপনি করে গেলেন। এবং যারা এই সময় শেয়ার মার্কেটে হয়তো শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত বা ইনভেস্ট করেন শেয়ার মার্কেটে, অবশ্যই দেখবেন এই আগামী 1.5 বছর রাহুদেবের এই ট্রানজিটের ফলে আপনারা শেয়ার মার্কেট থেকে ভালো লাভ পাবেন। কিন্তু অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আপনার ব্যক্তিগত বার্থ চার্টে রাহুদেব ভালো প্লেস পেলে অথবা নিচস্থ না থাকলে তবেই আপনি এই যে কথাগুলো আমি বললাম এই কথাগুলোর পজিটিভ রেজাল্ট পাবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।